সকাল বিকেলের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে দুটো কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রেসিপি সম্পূর্ণ নিরামিষ, খেতেও দারুণ লাগে আর বানাতেও সময় একদমই কম লাগে। এই রেসিপির জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ আটা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু আটা ময়দার সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তবে আমি আটা ময়দা মিশিয়ে তৈরি করছি, আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন বা এইভাবেও আটা ময়দা দুটো মিশিয়েও তৈরি করতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি তার থেকে একটু শক্ত করেই মাখতে হবে। একটু শক্ত করে মাখলে তাহলে এই স্প্রিং রোলগুলো দারুণ খাস্তা হবে। তো এই রকম শক্ত করে আমি মেখে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য অবশ্যই রেস্টে রাখবো। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের কাঁচা আলু। আলু দুটোকে গ্রেটারে মানে ছোট গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা আলু দিয়েই রেসিপিটা তৈরি করব সেই কারণে আলু কিন্তু কেটে নিলে হবে না, আলু এরকম গ্রেট করেই নিতে হবে, তবে আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এবার দুই তিনবার জল পাল্টে আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে একটুও জল নেই, জলটাকে ভালো করে নিংড়েও নিয়েছি। এইবার ওই আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। লবণ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আলুর থেকে কিন্তু অনেক জল ছাড়তে শুরু করবে। তো সেই জলটাকে এইভাবে খুব ভালো করে নিংড়ে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তো পুরো আলুটাকে এইভাবে জল নিংড়ে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ওই জল নিংড়ে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি চাট মশলা আর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একেবারেই হাফ চামচের কম দিলাম গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প ধনে পাতা কুচি, দু চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে সমস্ত কিছু আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আলুটাকে কিন্তু আর রান্না করব না, এইভাবেই ভালো করে মাখিয়ে নিলেই আলুর পুরটা একদম রেডি হয়ে যাবে। তো আলুর পুরটা রেডি করে নিয়েছি। এদিকে দশ মিনিট পর যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু আরও একটু মেখে নিচ্ছি। ঢেকে রাখাতে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো ভালো করে আরও একটু মেখে নিয়ে ওর থেকে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করেই লেচিগুলো কেটেছি। এবারে এক একটি লেচি নিয়ে এইভাবে বেলে নিচ্ছি। কোনো তেল ময়দা কিছু ছাড়াই কিন্তু এগুলো বেলে নেওয়া যাবে। যদি আপনাদের অসুবিধা হয় সামান্য তেল মাখিয়েও বেলে নিতে পারেন।
আর যেহেতু কাঁচা আলুর পুর দিচ্ছি তো একটু পাতলা করে কিন্তু এটা অবশ্যই বেলতে হবে, তবে আলুটাও ভালোভাবে সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। তো এক সাইড থেকে এইভাবে লম্বা করে দিয়ে দিলাম আর চারি সাইডে একটু জল লাগিয়ে নিলাম, তারপরে এইভাবে রোলটা করে নিচ্ছি। তো একেবারেই সহজ, একদমই সময় লাগে না বানাতে। তো একটা রোল কিন্তু রেডি হয়ে গেছে। তো আরেকটি রোল আমি একইভাবে বানিয়ে দেখাচ্ছি। আরও একটা রুটি এরকম বেলে নিয়েছি পাতলা করে, মাঝখানে ওই আলুর পুরটা দিয়ে দিচ্ছি, একটু এইভাবে লম্বা করে দিলাম আর চারি সাইডে জল লাগিয়ে একই রকমভাবে রোলটা করে নেব। প্রথমে দুদিক দিয়ে দুটো ভাঁজ আর নিচের দিক থেকে রোলটা করে নিতে হবে এইভাবে। আমি একটু এগুলোকে ছোট ছোট করেই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এগুলোকে আরও বড় বড় করে বানাতে পারেন। তবে যেভাবেই বানান না কেন রুটিগুলো কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে, তবেই এগুলো খেতে ভালো লাগবে। উপরটাও দারুণ মুচমুচে হবে, ভেতরের পুরটাও কিন্তু ভালো ভাজা হবে। কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর রোলগুলোকে ছেড়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অবশ্যই ভাজতে হবে উল্টে পাল্টে, তবেই ভেতরটা ভালো ভাজা হবে, খেতেও দারুণ মুচমুচে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবেন না। তো উল্টে পাল্টে খুব সুন্দর একটা লালচে কালার চলে আসলেই এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর যেহেতু এর মধ্যে কাঁচা আলু দেওয়া আছে তো একটু টাইম নিয়ে কিন্তু অবশ্যই ভাজতে হবে, না হলে আলুর পুরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজলে তাহলে ওপরটাও দারুণ মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। তো ভাজতে ভাজতে এইরকম লালচে কালার হয়ে গেলে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এর সাথে খাওয়ার জন্য কিছুই লাগে না, একটু টমেটো সস দিয়ে খাবেন, তাতেই দুর্দান্ত লাগবে। তো সকাল বিকেলের টিফিনে হাতে সময় কম থাকলেও এই রেসিপি কিন্তু ঝটপট বানিয়ে নিতেই পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।